হাই গাইস, আজকে ফার্স্ট জানুয়ারির দিন আলুর দম দিয়ে পরোটা ফিস্টি করতে যাব দামোদর, বুঝলে? নিজে রান্না করছি আলুর। আলুর দম, আলুর দমটা দেখাচ্ছি আপনাদের কেমন দেখতে হচ্ছে, বুঝতে পারলে? হ্যাঁ, এই দেখো আলুর দম, আলুর দমটা কেমন কালার হয়েছে। হলুদটা দেওয়া হয়নি না, হলুদ দিতে হবে, হলুদ লাগবে বুঝলে? হলুদটা দেওয়া, হলুদটা কোথায় গেল? এই হলুদ পেয়েছি, সবই নিয়ে নেবো। জিরে গুঁড়ো লাগবে না? জিরে গুঁড়ো কোথায় পাওয়া যায়? জিরে গুঁড়ো পেয়েছি খানিকটা।
মশলা সব দেওয়া হয়ে গেল, এবার একটু জল দিতে হবে। ফাইনালি আমাদের তরকারি রেডি, মানে আমার তরকারি, বুঝলে? তরকারি রেডি হয়ে গেছে। তরকারিটা দেখাই কেমন হয়েছে, বলবে পরে কেমন হয়েছে তরকারির কালারটা। একটু মশলাটা একটু কালচে কালচে গেছে, হলুদের কালারটা কমে গেছে। কেমন খেতে হবে কে জানে, দেখে দেখা যাক, খেয়ে দেখবো পিকনিকে গিয়ে। এইবার আমার দুপুরের খাওয়া দাওয়া, বুঝলে? সকালবেলার টিফিন হয়ে গেছে, এইবার বেলা বারোটা বাজতে চললো, এখন দুপুরের খাওয়া দাওয়া চলবে। কি বলতো, নিয়ে এসেছিলাম ফার্স্ট সকালে আলুর দম বানিয়েছিলাম, আগের ভিডিও বলেছিলাম, বুঝলে? আলুর দম আর মুড়ি দুপুরবেলার খাওয়া দাওয়া, বুঝলে? আলুর দমটা কেমন হয়েছে নিজে বানিয়েছি তো, এখন কেমন লাগবে কে জানে, টেস্ট করে দেখিনি। ফাউ আলুর ঝোল, বুঝতে পারলে? এবার আলুটা ওখান থেকে তো ভালোই গলেছে, এবার মশলাপাতি কম বেশি হলে তো ভালো মন্দ খারাপ একটা কিছু হবে, দেখা যাক, খেয়ে দেখতে হবে, তাই না? দেখি খেয়ে দেখি, বুঝলে? এই যে সেই আলুর দম আর মুড়ি, খেতে কেমন লাগবে কে জানে।
আলুগুলো খুব সুন্দর গলেছে গো, বাহ! তরকারির রং দেখলেই মনে হয় যেন খা খেতে ইচ্ছে করে। খাবো তো বটেই, খাওয়ার জন্য বানিয়েছি, খাবো লয়। দেখাচ্ছ বিশাল তরকারি মারা। ঠিক আছে, খেয়ে দেখছি, তারপর তোমাদের বলছি খেতে। বাহ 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 বাহ, হেভি টেস্ট। চলে এসছে আবার সেই অতিথি চলে এসছে। এতক্ষণ কিন্তু আসেনি, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে গেছিলো, আবার খাওয়া দাওয়া শুরু হয়েছে, আবার চলে এসছে আমাদের অতিথি। দেখবে অতিথি, এই দেখো অতিথি আবার চলে এসছে। এতক্ষণ ছিল না কিন্তু অতিথি, চলে গেছিলো, আবার কোথা থেকে চলে এলো অতিথি, সেন্ট পেয়ে কে জানে, এসে বসে পড়লো। ঠিক আছে দেবো, অসুবিধা নেই, অতিথি যখন এসছে দিতে তো হবেই আমাকে, পুরোটাই দিয়ে যাবো যেটুকু থাকবে। খেতে থাকি, তারপরে বেশি খাবো না তো। আলু ছিটে পালিয়ে যাচ্ছে গো। অতিথি কিন্তু চুপচাপ বসে পড়লো। হ্যাঁ, অতিথি না দিয়ে খাওয়া যাবে না। এই যে নীল আলু, এটা খাওয়া যাবে না, ফেলে দিলাম। সত্যি নীল আলুর সবুজ আলুটা খেলে না জিভটা চুল করছে। কিছু একটা মশলা বেশি হয়ে গেছে বুঝলে, যার জন্য তিতে তিতে ভাব, যত সম্ভব আদা বেশি হয়ে গেছে বুঝলে। হ্যাঁ, আদার পরিমাণটা বেশি হয়ে গেছে, তিতে তিতে ভাব চলে এসছে।
যাই হোক, এগুলো খাওয়া যাবে না, যেটুকু নিয়েছি ওইটুকুই শেষ। গ্যাসটা পুড়িয়েছি খালি, টেস্ট ভালো হয়েছিল, খালি আদাটার পরিমাণটা বেশি পড়ে গিয়ে একবারে খারাপ হয়। ভালোই হয়েছে, খাওয়ার মতনই হয়েছে, কিন্তু কিছু যেটা ভাবতো ওটাই একটু সমস্যা। আহ আহ ভালোই হয়েছে, এবারে খারাপ হয়নি। ফেলবো না তরকারি, নিয়ে বাড়ি দুপুরে খাবো। দুপুরে বলছি বাড়ি গিয়ে। আহ হেভি টেস্ট, আহ হেভি টেস্ট, নুন ঝাল সমান পড়েছে।
আমার খাওয়া হয়ে গেছে। এবার আমি অতিথিকে দেওয়ার জন্য কটা মুড়ি ফেলবো, বার করি। হ্যাঁ, যেহেতু অতিথি বসে আছে, না দিয়ে তো যাওয়া যায় না। ঠিক আছে, অতিথিদের জন্য মুড়িটা মাখিয়ে দিই। মুড়ি আর আলুর দম। কোনো ঝামেলা নেই, ঝুট ঝামেলা নেই, নিরিবিলি খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই পর্যন্তই শেষ। ভুলু ছাড়া আমার কে আছে বটে। এই ছিল আমার সাথী ফিস্টি করার। বুঝতেই পারছো কেউ নেই, পুরো শুনশান যেখানে এসছি আমি ফিস্টি করতে। আগের ভিডিও দেখতে থাকো, সামনে আরও ভিডিও ছাড়ছি।